মানে ইসলামিক দৃষ্টিকোণ থেকে পিআর পদ্ধতি তো হারাম। এই জামাত দেখেন কিছুদিন আগে পিআর নিয়ে মানে তারা একটা আন্দোলন করলো। আপনারা জানেন যে পিআর জামাত ইসলাম তো আনতেই পারে না, কারণ জামাত ইসলামের মানে ইসলামিক দৃষ্টিকোণ থেকে পিআর পদ্ধতি তো হারাম। পিআর পদ্ধতি তো ইসলাম মানে অ্যালাউই করে না। আপনি মনে করেন বাংলাদেশে যদি 2% গে থাকে, ফর এক্সাম্পল গে এবং লেসবিয়ান থাকে, এবং তাদের সাথে তারা যদি একটা দল গঠন করে, এই যে আমেরিকার মতো দল গঠন করে যদি তারা এখন সংসদে যেতে চায় বা পিআর সিস্টেমে, তারা কিন্তু আপনার 5টা সিট পাবে। এখন ইসলামিক অ্যালাউ করবে যে গে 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 লেসবিয়ানরা সংসদে গিয়ে তারা তারা মনে করেন 5টা আসন পাবে, আর এটা জামাত সমর্থন দিচ্ছে। তো এই জামাত হলো আপনার ধর্মের নামে একটা ভণ্ডামে, এটা ধর্মকে কলুষিত করছে। আপনার একদিকে বলছে রোজা এবং পূজা মুদ্রা একই মুদ্রা, এপিঠ ওপিঠ, এটা তো ঠিক না, এটা তো খুবই কুফরি কথা। কারণ রোজা রোজার জায়গায় এবং পূজা হলো এটা আমাদের দৃষ্টিতে এটা হলো এটা শিরিক, আমরা যেটা বলি, হুজুরা যেটা বলে থাকি শিরিক, এটা আমরা অ্যাকসেপ্ট করি না। তো এখন রোজা আর পূজা কিভাবে এক হয়, রোজা পূজা? তো এই ধরনের আপনারা দেখেন যে জামাত একটা পর একটা মানে ইস্যু সৃষ্টি করে আপনার নির্বাচন যাতে না হয় সেই ব্যবস্থা তারা করছে। আপনার নির্বাচন হলে তাদের তো 5টা আসন থেকে 10টা আসন পাবে কিনা সন্দেহ আছে। তো সেই ক্ষেত্রে আপনি মনে করেন তারা এখন সরকারের মানে কি সরকারকে সমর্থন দিচ্ছে, অনির্বাচিত সরকার। আপনার এই এখন যারা উপদেষ্টা পরিষদে আছেন তারা তার নিজস্ব এলাকায় গিয়ে 10,000 ভোট পাবেন কিনা সন্দেহ আছে। তো সেই ক্ষেত্রে তারা যে এখন তদবির বাণিজ্য দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়েছেন, দুইজন ছাত্র সমন্বয়ক আছেন উপদেষ্টা, তাদের আগে সনের ঘর ছিল, এখন তাদের বিশাল মানে বড় বড় ঘর বাড়ি গাড়ি বাড়ি হচ্ছে, এবং তারা এখন তাদের অফিস টফিস সবকিছু মিলে তারা তো এখন রাজার হালে আছেন। তো সেই ক্ষেত্রে তারা তো চাচ্ছেন না নির্বাচন। তো নির্বাচন যাতে না হয় এই সমস্ত এই কারণে বিএনপি মানে এই সরকার জানে যে এই প্রস্তাব দিলে এবং বিএনপির সাথে জাতির সাথে প্রতারণা করলে বিএনপি রিয়েক্ট করবে, বিএনপি এটা মেনে নেবে না, এবং একটা সংশয়, একটা অস্বস্তিকর সৃষ্টি হবে যাতে নির্বাচন আরো পিছিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি বিএনপি কিন্তু একা না। আপনি আবার আপনার ভূমিকা বলেছেন বিএনপি আপনার এখন কি নিঃসঙ্গ মিত্রহীন হয়ে গেল কিনা। বিএনপি আপনার রাজনৈতিক বাংলাদেশে যতগুলি রাজনৈতিক দল আছে, জামাত, এনসিপি এবং ওই ইসলামিক আন্দোলন ছাড়া, এই 3টা 4টা দল ছাড়া কিন্তু সমস্ত দল কিন্তু বিএনপির সাথে আছে। এবং বিএনপি নিজে একটা প্রতিষ্ঠান। বিএনপি মনে করেন একাই তো 100। অতএব সেই ক্ষেত্রে বিএনপি মিত্রহীন নয়, মেজরিটি দলগুলি আপনি বিএনপির সাথে আছে।
জি, জি।
জি।
মেজরিটি দল বলছেন, কিন্তু প্রধান উপদেষ্টা তো তিনটি দলকে প্রাধান্য দেন, বিএনপি, জামায়াত এবং এনসিপি। সো অন্যান্য দলগুলো তাদের পূর্ণাঙ্গ কমিটিও হয়তো নাই। যাই হোক, ওই প্রসঙ্গে আমি না যাই। অ্যাডভোকেট সানজিদা খানম, আপনি জাতীয় সংসদের হুইপ ছিলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির এক্সিকিউটিভ মেম্বার। তো এখন এই বিএনপি যে এতদিন পরে এসে বুঝলো যে নির্বাচন না করার পায়তারা করছে জামাত, এইটা বুঝতে তাদের এই বিলম্বের কারণটা কি বলে আপনারা বোধ করেন?
আপনাকে অনেক ধন্যবাদ সুলতানা। গিয়াস ভাইকেও ধন্যবাদ আজকে এখানে যুক্ত হওয়ার জন্য। আসলে এই পরিস্থিতির পেছনে আমি যেটা বলবো যে গিয়াস ভাই বলছিলেন, প্রথম কথাটার সাথে আমি দ্বিমত পোষণ করছি। উনি বলেছিলেন জনগণের সরকারকে তারা মেনে নিয়েছিল। বলেছেন যে জনগণের সরকারকে আমরা মেনে নিয়েছিলাম। এই কথাটার মধ্যে জনগণের সরকার, বর্তমান সরকার কি জনগণের সরকার? জনগণের ম্যান্ডেট নিয়ে এই সরকার ক্ষমতায় বসেছে? না, বসেনি। সুতরাং এই কথাটা পুরোপুরি গিয়াস ভাইয়ের সাথে আমি দ্বিমত পোষণ করছি, কোনো জনগণের এই সরকার না। জুলাই ঘোষণার কথা বলেছেন। জুলাই ঘোষণার যে গণভোটের সুপারিশ করা হয়েছে, আমি বলবো যে বিএনপির যে দূরদর্শিতার অভাব, এটা প্রথম থেকেই আমরা কিন্তু দেখছিলাম। কারণ বিএনপির আজকের এই অবস্থার জন্য আজকে যাদেরকে একটু আগে জামাতকে ভণ্ড দল হিসেবে আখ্যায়িত করলেন, এই জামাত সহ ২০ দলীয় জোটের কথা তো মানুষ ভুলে যায়নি। ২০ দলীয় জোট তারা ২০০১ সালের ক্ষমতায় এসে তারপরে এই বাংলাদেশটাকে কি কি অবস্থায় নিয়ে গিয়েছিল। যুদ্ধাপরাধীদের গাড়িতে পতাকা এবং তাদের দিয়ে দেশ শাসন করেছে একসাথে নিয়ে। তারা বলেছে একসময় মায়ের পেটের ভাই, আজকে মায়ের পেটের ভাই ভণ্ড, এতদিন পরে তাদের মনে হলো। এটা একটা খুব অযৌক্তিক বলে মনে হয়েছে আমার। সুতরাং তাদের যে মূল কারণটা সেটা হচ্ছে রাজনৈতিক যে নির্দিষ্ট রাজনৈতিক সহযোগিতা তাদের কমে গেছে, তাদের দলের যে জোটটা ছিল সেটা ভেঙে গেছে। ভাবমূর্তি আর বিশ্বাস সংকট তাদের মধ্যে প্রবল আকারে এখন বর্তমানে বিরাজ করছে। ভাবমূর্তি নষ্ট হয়েছে তাদের ওই ৫ বছরের দুঃশাসন, দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা, জঙ্গিবাদের উত্থান করা এবং বাংলাদেশটাকে পিছিয়ে নেওয়া যাওয়ার যে হিস্ট্রি তারা তৈরি করেছিলেন, এই ভাবমূর্তি তাদের নষ্ট হয়েছে। বিশ্বাস, সাধারণ মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাসটাও তাদের নষ্ট হয়ে গেছে। তারপরে আছে রূপান্তর, অবস্থানগত দ্বিধা। তাদের অবস্থানগত দ্বিধা হচ্ছে প্রচন্ড আকারে তাদের এই অবস্থা তৈরি হয়েছে। জোট বা বন্ধু সংগঠন করতে ধারণ ক্ষমতা বাড়াতে কঠিন হচ্ছে তাদের আজকের এই অবস্থা। তারপরে আছে নতুন রাজনৈতিক শক্তির যে আবির্ভাব হয়েছে, এটিও তাদের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না কোনো কারণে, যে কারণে হোক না কেন হচ্ছে না। যে কারণে তারা, গিয়াস ভাই একটু আগেও সেই এনসিপির কথা বলছিলেন, বাস্তব কথাই বলছিলেন, এনসিপির যে আজকে যে অবস্থা, ধান্দাবাজি চান্দাবাজি, কিন্তু গত ৫ই অগাস্টের পরে আমরা কি দেখেছি? ৫ই অগাস্টের পরে বিভিন্ন জায়গায় এই যে এনসিপির সাথে এই সরকারের এখন যারা আছে তাদের সাথে জোট হয়ে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য যা যা করার দরকার আমরা দেখেছি এই ১৪ মাসে। আমাদের ৩২ নাম্বার পুড়িয়ে দেওয়া, গণভবনে আক্রমণ করা, প্রধানমন্ত্রীর কার্যালয়ে করা দিয়ে দেওয়া, তারপরে রাজনৈতিক বিভিন্ন জনের বাড়ি, এমনকি আমার বাড়িও দুইবার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কারা করেছে? বিএনপি ছিল। সুতরাং এই যে তারা আওয়ামী লীগ নিধনের নামে এই একটা অপশক্তিকে সাথে নিয়ে তারা যে এই ১৪ মাস ধরে হাঁটলো, ১৪ মাস পরে তাদের মনে হলো যে এই তারা চিনতে পারলো ডক্টর ইউনূসকে। এটা খুবই আমি বলবো যে কৌশলগত তাদের অনেক ভুল রয়েছে। অর্থাৎ তাদের মিত্রহীন হওয়ার যে কারণগুলি রয়েছে, আমি আবারও রিপিট করছি, জোট বা সহযোগিতার সংখ্যা কম, জনগণের মধ্যে বিশ্বাস ও সমর্থন কমে যাচ্ছে, নিজস্ব ভূমিকায় কিছু দ্বিধা রয়েছে, নতুন রাজনৈতিক শক্তি চ্যাপ্টার তাদেরকে সংহত করতে পারছে না এবং দলীয় কাঠামো ও কৌশলগত কিছু দুর্বলতা রয়েছে। আমি বলবো যে শুধু তাই না, নেতৃত্ব সংকটও অনেক বড় বেশি। যেমন বিএনপির প্রধান ব্যক্তি হচ্ছে তারেক রহমান, তিনি দেশে নাই, তিনি বাংলাদেশ থেকে মুচলেকা দিয়ে বিদেশে গিয়েছিলেন চিকিৎসার নামে, এবং আজ পর্যন্ত এখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় নাই। এখন ১৪ মাসে কেন তারেক রহমান বিদেশে অবস্থান করছেন? কেন তাদের এই মিত্রদের সাথে এই যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি বিদেশে যে মিটিং করে আসলেন তারেক রহমানের সাথে, তারপরেও তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না? বিদেশে বসে লন্ডন থেকে উনি সিদ্ধান্ত দিচ্ছেন। এটা ওনাদের নেতৃত্ব সংকটের, এবং যিনি প্রধান বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ। আর এই যে তারেক রহমান উনি দেশের বাইরে থেকে কাজ করছেন। কেন এই মিত্রহীনতা তৈরি হলো? এই বাস্তবতা, এই উদাহরণগুলি আমাদের মানতে হবে। স্পষ্ট রাজনৈতিক রোডম্যাপ নেই তাদের, অস্পষ্টতা মিত্রকে দূরে ঠেলে দেওয়া। এখন ওনারা কিন্তু মিত্র নেই। উনি যদিও বলেছেন অধিকাংশ দল, এরকম 10টা দলের বা 15টা দলের নাম যদি গিয়াস ভাই বলতে পারেন তাহলে মেনে নিব যে এই যে 20টা 22টা দল 17ই অক্টোবর এই জুলাই সনদ স্বাক্ষর করলো, এটা কিন্তু 17ই অক্টোবর করেছে। এতদিন পরে তারা স্বাক্ষর করে এসে এতদিন পরে তাদের এই যে মনে হচ্ছে যে না, এগুলো তো তারা ঠিক করেনি এবং তাদের বিরুদ্ধে এখন কথা বলছেন। এই অস্পষ্টতা তাদেরকে দূরে ফেলে দিতে হবে। স্পষ্ট রাজনৈতিক রোডম্যাপ নেই। তারপরে তাদের জোটের পুরনো মিত্রদের সঙ্গে আদর্শগত দূরত্ব হয়েছে, যাদেরকে আপন ভাই বলা হয়েছিল তাদের সাথে দূরত্ব তৈরি হয়েছে, এবং অন্যান্য ইসলামিক দলগুলিও আমি বলবো যে কেউ তাদের সাথে নেই। এবং তাদের যে এই 14 মাসে তাদের যে চাঁদাবাজির ইতিহাস তারা তৈরি করেছে, এবং তার এই সাধারণ মানুষ কিন্তু ওই 5 বছরে 1 থেকে 6 সাল পর্যন্ত তাদের যে চরিত্র, বিএনপির যে চরিত্রটা, সেটা কিন্তু পুরোপুরি তারা দেখেছে সাধারণ মানুষ। আর আওয়ামী লীগের এই টানা এই 15 বছরে দেখেছে বিএনপির জ্বালাও পোড়াও আন্দোলনের নামে নির্বাচনকে ঠেকাতে, শুধু নির্বাচনে আপনি অংশগ্রহণ নাই নিতে পারেন। আমি একটা উদাহরণ দিই, সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু কোনো দলকে বলেনি তুমি অংশ নিতে পারবে না, বিএনপি কিন্তু বলেনি, বলেছে নির্বাচনে আসেন, সবাই নির্বাচনে আসেন, অংশগ্রহণমূলক একটা নির্বাচন হোক। আর এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের নির্বাচন থেকেই তাদেরকে বাতিল করা হচ্ছে। এই যে মানে মূল পার্থক্যটা, এখানেও কিন্তু আপনি দেখবেন, যেখানেও কিন্তু তাদের যে জনপ্রিয়তাটা ছিল আজকে এই অপশক্তির সাথে, ওদের সাথে এক তো হবেই। এটা আমার কাছে মনে হয়েছে এটা সঙ্গত কারণেই হয়েছে তাদের সাথে, কারণ এই হানা ভোটটা কিন্তু শুরু হয়েছিল জিয়াউর রহমান করেছিলেন, ক্ষমতাকে দীর্ঘায়িত করতে, পাকাপোক্ত করতে এই হানা ভোট করেছিলেন, গণভোট করেছিলেন। তারপরে আমরা এরশাদ সাহেবকে দেখেছি, এরশাদ সাহেবকে দেখেছি যে এই গণভোটে করাতে, এবং তারপরে সে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা গণভোটের মাধ্যমে, অর্থাৎ পাবলিককে। এই আরেকটা গণভোট হয়েছিল 91 সালে, সেটি অবশ্য হয়েছিল প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট থেকে সংসদীয় পার্লামেন্টে ফিরে আসা, এটা একটা হয়েছিল। কিন্তু ওনারা যেই কথা ওনারা করছেন সেটা হচ্ছে যে এই গণভোটের এখন বিরোধিতা করছেন, কারণ এই গণভোটটাই হচ্ছে এই ইউনূস নির্বাচন দেবে না। এই জিনিসটা বিএনপি এত দেরিতে কেন বুঝলো আমার জানা নেই।
জি।
বিএনপি কেন এত দেরি হলো বুঝতে তাদের, যে সে ভোট না দিয়ে, সে জাতীয় নির্বাচন না দিয়ে সে কি করবে, সে গণভোট দেবে, গণভোট দিয়ে তার নিজস্ব ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য। আর বিএনপির হাতে মূল্য ধরিয়ে দিয়েছে। এটা আপনার সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়েছে, কারণ বিএনপির সাথে তার বিএনপি কিছু হলেই তাড়াতাড়ি বড় দল হিসেবে বিএনপিকে ডেকে নেয়। আওয়ামী লীগ তো নিষিদ্ধই, এই 43-44% ভোটাররা যাবে না।
আপনি বিএনপির এক ধরনের পোস্টমর্টেম করলেন। আমি দেখি গিয়াস আহমেদ কি বলেন আওয়ামী লীগ সম্পর্কে, যে তারা যে ৫ই আগস্ট থেকে যে নীরবতা অবলম্বন করলো, এর ফলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আপনারা কি দেখেন?
ধন্যবাদ। আসলে <clears throat> আমাদের সানজিদা আপা তো বিএনপির বিরুদ্ধে বললেন। আর আওয়ামী লীগের বিরুদ্ধে তো
না, আমি বিএনপির বিরুদ্ধে বলি নাই, বাস্তবতাটাই।
হতে পারেন উনি একটা পোস্টমর্টেম করেছেন।
না, যাই হোক, যাই হোক।
আমি যতটুকু বুঝলাম, হ্যাঁ।
<clears throat> না, উনি অনেকগুলি অভিযোগ করেছেন।
আপনি একটা আওয়ামী লীগের পোস্টমর্টেম করেন।
না, উনি বলেছেন যে বিএনপি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। হ্যাঁ, মানে জ্বালাও পোড়াও করেছে। তো এই ধরনের কথা তো বলেছেন।